নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। এই ভিডিওটি রিকোয়েস্ট করেছেন নমিতা দত্ত দিদিভাই। তিনি বোঝাতে চেয়েছেন হয়তো প্রেগনেন্ট বা নার্সিং মাদারের নাম তুলতে গিয়ে উঠছে না, একটু বলুন না। তো দিদিভাই, 23.7 ভার্সনে কিভাবে খুব সহজে আপনারা গর্ভবতী মা, প্রসূতি মা বা যে কোনো বয়সের শিশুর নাম তুলবেন, চলুন দেখিয়ে দিই আজকের এই ভিডিওতে। সবার প্রথমে আমি মোর অপশানে ক্লিক করে ভার্সনটি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, ভার্সন হচ্ছে 23.7 ভার্সন। এই 23.7 ভার্সনে নতুন গর্ভবতী মা, প্রসূতি মা এবং শিশুর নাম কিভাবে তুলবেন সেটি আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আমি সবার প্রথমে একটি গর্ভবতী মায়ের নাম আপনাদের সামনে তুলে দেখাবো, উঠিয়ে দেখাবো রেজিস্ট্রেশন করে। এরপরে একটি 0 থেকে 6 মাসের শিশুর নামও আমি New Registration করে দেখিয়ে দেব। দেখুন, প্রেগনেন্ট ওমেনের যে ফর্ম আছে সেটি আমরা ওপেন করে নিলাম। এখান থেকে মায়ের নামটি আমরা দিয়ে দেব। নেম অফ প্রেগনেন্ট ওমেন লেখা আছে। নামটি আধার কার্ড দেখে অবশ্যই লিখবেন, এখানে আধার কার্ডে যেভাবে লেখা আছে সেই অনুসারেই লিখে নেবেন। নেম ইন your language, এখানেও সেম একইভাবে মায়ের নামটি লিখে দেবেন। এরপরে নিচের দিকে চলে যাব। দেখুন লেখা আছে হাজব্যান্ড নেম। এখানে যে গর্ভবতী মা, তার যিনি স্বামী, তার নামটি এখানে আমরা দিয়ে দেব। স্বামীর নামটি লেখা হয়ে গেলে এখান থেকে পরের অপশানটি আছে দেখুন আধার নাম্বার। মায়ের আধার নাম্বারটি মায়ের আধার কার্ড দেখে আমরা এখানে লিখে দেব। আধার নাম্বারটি সঠিকভাবে আমরা আধার কার্ড দেখে এখানে এন্ট্রি করব। আধার কার্ডের নাম্বারটি এখানে আমার দেওয়া হয়ে গেলে দেখুন মায়ের ডেট অফ বার্থ চাইছে। আধার কার্ডে মায়ের যে জন্ম তারিখটি দেওয়া আছে সেই জন্ম তারিখটি কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। আধার নাম্বার দেখুন দেওয়া হয়ে গেছে। এরপরে মায়ের জন্ম তারিখটি দিয়ে দেব। ক্লিক করার পর ওপরের দিকে দেখুন 2009 আছে, সেই অপশানটিতে ক্লিক করলে এখানে সালগুলি সব বেরিয়ে আসবে। এখান থেকে মা যে সালটিতে জন্মগ্রহণ করেছেন সেই সালটি সিলেক্ট করে নিলাম। এবার মাস এবং দিন এই দুটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে মায়ের মোবাইল নাম্বার দিয়ে দেব। মোবাইল নাম্বারটি দেওয়ার পর নিচে আর যতগুলি অপশান আছে সেগুলি ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করব। চলুন মোবাইল নাম্বারটি এখানে আমি প্রথমে দিয়ে দিই। তারপরে দেখুন ক্যাটাগরি আছে, ক্যাটাগরি সিলেক্ট করে নেব আদার। এরপরে দেখুন is this your first pregnancy, no.
Has there been a miscarriage before? No. এরপরে দেখুন LMP দিতে হবে বা মায়ের শেষ মাসিকের যে তারিখটি সেটি এখান থেকে আমাদেরকে দিয়ে দিতে হবে। সেটি আমরা পোলিও কার্ড দেখে বা মায়ের যে মাদার্স কার্ড আছে সে কার্ডটি দেখে আমরা সেখান থেকে মায়ের LMP দিয়ে দেব। রেসিডেন্টাল টাইপ পার্মানেন্ট করে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। গো টু হোম অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বেনিফিশিয়ারি ওপেন করব। বেনিফিশিয়ারি ওপেন করার পর আমরা একটা জিনিস এখানে লক্ষ্য করব, এটি খুবই গুরুত্বপূর্ণ। ওপরের দিকে একটি ক্লাউড আইকন আছে, এই ক্লাউড আইকনটিতে দেখুন 1 লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লাউড আইকনে ক্লিক করলে দেখুন অ্যাক্টিভিটি লিস্ট এখানে নিয়ে এলো। Pending to save 1 activity লেখা আছে, স্টার্ট বাটনটিতে ক্লিক করব। যদি সমস্ত কিছু সঠিক থাকে তাহলে এখানে অ্যাক্টিভিটি 0 হয়ে যাবে এবং মায়ের নামটি আমার সাকসেসফুলি New Registration হয়ে যাবে। দেখুন এখানে 0 হয়ে গেছে, কোনো পেন্ডিং নেই। এখানে যদি মায়ের কোনো কিছু ভুল থেকে থাকে তাহলে পোষণ অ্যাপ কিন্তু এখানে আমাদেরকে মেসেজ করে দেবে যে এই কারণবশত মায়ের নামটি কিন্তু New Registration হলো না। এরপরে দেখে নেবো, দেখুন মায়ের নামটি এখানে আমার সাকসেসফুলি New Registration হয়ে গেল। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি 0 থেকে 6 মাস বয়সী শিশুর নাম এই নতুন ভার্সনে কিভাবে আপনারা তুলবেন খুব সহজেই। প্রথমে দেখুন নেম অফ চাইল্ড, শিশুর নামটি এখানে দিয়ে দেব। শিশুর নাম এখানে লেখা হয়ে গেলে নেম ইন your language, সেখানেও একইভাবে শিশুর নামটি আমরা লিখে দেব। শিশুর নাম এখানে লেখা হলো, দেখুন Shivansh Kumar Marandi. Name in your language, এখানেও সেই একইভাবে নামটি আমরা লিখে দেব শিশুর নাম। এবার শিশুটি যেহেতু 0 থেকে 6 মাসের, তাই শিশুর আধার কার্ড এখানে হয়নি। এখানে শিশুর বাবা অথবা মায়ের আধার কার্ড দিয়ে আমাদেরকে শিশুর নামটি নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে। দেখুন আধার নাম্বার অফ চাইল্ড, এখানে child does not have Aadhaar, yes করলাম। ইয়েস করার পর এখানে দেখুন আধার নাম্বার অফ মাদার, মায়ের আধার কার্ড চাইছে। যদি মায়ের আধার কার্ড না থাকে তাহলে বাবার আধার কার্ড দিয়েও করতে পারেন। ইয়েস করার পর বাবার আধার কার্ড দিতে হবে। মায়ের আধার নাম্বারটি দিয়ে দিয়েছি। এবার মায়ের জন্ম তারিখটি এখান থেকে আমরা সাবমিট করব মায়ের আধার কার্ড দিয়ে। যেহেতু আমরা মায়ের আধার নাম্বার দিলাম, তাই মায়ের আধার কার্ড থেকে মায়ের জন্ম তারিখটি এখানে আমাদেরকে সঠিকভাবে বসাতে হবে। এরপরে আমরা শিশুর জন্ম তারিখটি দিয়ে দেব, শিশু কত তারিখে জন্মগ্রহণ করেছে, শিশুর ডেট অফ বার্থ দিয়ে দেব। শিশুর ডেট অফ বার্থ দেওয়া হলে শিশুটি আমার জেন্ডার সিলেক্ট করব, ছেলে না মেয়ে। এরপরে নিচে দেখুন নেম অফ ফাদার অথবা গার্জেন আছে। এখানে যেহেতু বাবার নাম চাওয়া হয়েছে তাই শিশুর বাবার নামটি এখানে দেব। শিশুর বাবার নাম আমরা এখানে দিয়ে দেওয়ার পর নেম অফ the mother, মায়ের আধার নাম্বার যেহেতু দিয়েছি তাই মায়ের আধার কার্ড দেখে যেভাবে মায়ের নামটি আছে আধার কার্ডে সেই অনুসারেই কিন্তু মায়ের নামটি এখানে আমাদেরকে সাবমিট করতে হবে।
সেইভাবেই লিখে দিলাম। দেখুন মায়ের নামটি। এরপরে একটি ফোন নাম্বার দিয়ে দেব। ফোন নাম্বার দেওয়ার পর ক্যাটাগরি সিলেক্ট করলাম। এবার শিশুর বার্থ ওয়েট চাওয়া হচ্ছে, জন্ম ওজন ছিল 3 কিলো এবং হাইটটা চাওয়া হচ্ছে 51 সেন্টিমিটার, 51 সেন্টিমিটার। এরপরে রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট এবং শিশুটি আমার দিব্যাঙ্গ কিনা সেটি দেখুন এখান থেকে বলা হচ্ছে নো করে এখান থেকে আমি সাবমিট অপশানে ক্লিক করে দেবো। গো টু হোমে যাব। সাকসেসফুলি সাবমিট হওয়ার পর গো টু হোমে যাব। গো টু হোমে গিয়ে আবার আমি বেনিফিশিয়ারি ওপেন করব। বেনিফিশিয়ারি ওপেন করে ক্লাউড আইকনটি চেক করব। দেখুন আবারও 1 হয়ে আছে। এবার এই ক্লাউড অপশানটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করলে যদি সমস্ত কিছু সঠিক থাকে দেখুন পেন্ডিং টু সেভ 0 হয়ে যাবে, 0 অ্যাক্টিভিটি কমপ্লিট এখানে হয়ে যাবে। এইভাবে আপনারাও খুব সহজেই আপনাদের পোষণ অ্যাপের নতুন ভার্সনে গর্ভবতী মা, প্রসূতি মা বা শিশুর নাম তুলুন খুব সহজেই। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.